গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তেল, হলুদ, পেঁয়াজ, রসুন ছাড়া বাঁধাকপির তরকারি রান্না করে দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো আমি বাঁধাকপিটা কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বাঁধাকপির সঙ্গে যেসব সবজি অ্যাড করব দেখো, গাজর, আলু, ক্যাপসিকাম, বিনস এটাও কেটে নিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো রেসিপিটা খুব ভালো লাগবে। এখন তেল, হলুদ, পেঁয়াজ, রসুন বাদ দিয়ে বাঁধাকপি তরকারিটা আমি কিভাবে রান্না করি, তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো একে একে দিয়ে দিলাম। তো এখন আমি এই সবজি আর বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেবো একটু লবণ দিয়ে। তো দেখো আমি সমস্ত সবজিগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু তো এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সবজিটা নেড়ে নিলাম। আর একটু অল্প জল দিয়ে দেবো যাতে সবজিটা ভালো করে সিদ্ধও হয়ে যায়। এবার আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো। তো একটু সিদ্ধ হোক, আমি কিছুক্ষণ পর ফিরে আসছি বন্ধুরা, সবাই সঙ্গে থাকবে। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থেকো। তো আমি মাঝে মধ্যে একবার করে ঢাকাটা খুলে সবজিটা একবার করে নেড়ে দিচ্ছি। তো আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো নেড়ে দেওয়ার পরে। তো এখন দেখো আমি সবজিটা জলটা একদম মরেও গেছে আর আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম কিছু একটা টমেটো আর দিয়ে দিলাম একটু আদা গেট করে নিয়েছি গেটারে করে, এটা কোনো মশলা বাটাবাটির ঝামেলা নেই। আর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা কুচি। তো এগুলো দিয়েও আমি খুব সুন্দর করে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নিলাম। এবারও আবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। এরকম করে একবার করে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করবে আর একবার করে ঢাকা দিয়ে দেবে, তাহলে সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। আর এখন কি বলো তো, তেল ছাড়া রান্না সবাই খেতে চায়, তেল অতটা সবাই খেতে চায় না। তো এই দেখো আবার আর একবার আমি দেখছি যে হ্যাঁ আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু ভাজা গুঁড়ো মশলা। এটা কাঠখোলাতে জিরে, শুকনো লঙ্কা ভাজা ছিল, তারপরে ওটা পেস্ট করে নিয়েছিলাম শুকনো কড়াইয়ে, তো ওইটাও দিয়ে দিলাম আমি। এখন ওই ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার আমি ভাজা গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আবার সবজিটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কালারটাও কত সুন্দর লাগছে।
তোমরাও এরকমভাবে তেল, হলুদ আর পেঁয়াজ রসুন বাদ দিয়ে এই রান্নাটা করে দেখবে, খুবই ভালো লাগে। অনেকের অসুখ থাকে, অসুখ বাড়িতে এই রান্নাটা করে খেতে পারো। দেখো এবার আমি দিয়ে দিলাম চিনি। অসুখে সবাই ভাবে বাঁধাকপির তরকারি কীভাবে রান্না করে খাবো, তো তাদের জন্যই আমি এই রেসিপিটা রান্না করলাম। কারণ এখন আমার বাড়িতে অসুখ চলছে, আমার জ্যাঠামশাই মারা গেছেন, ওই জন্য অনেকেই ভাবে অসুখে আবার বাঁধাকপির তরকারি রান্না করে খাওয়া যায়। তো সেটাই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরলাম যে হ্যাঁ, অসুজেও খুব সুন্দর টেস্টি রান্না করেও খাওয়া যায়, তেল, হলুদ, পেঁয়াজ, রসুন বাদ দিয়ে। তো এখন আমি একটু ঘি অ্যাড করে দেবো। তো এই ঘিটা শেষ হয়ে গেছে, খুবই অল্প আছে, তো ওটা দিলাম। আর একটু চামচে করে আর এক চামচ ঘি দিয়ে দেবো আমি। তো দেখো এখন একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমি কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম তরকারিটার মধ্যে। ধনে পাতাটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম সবজিটা। এবার আমি আরও একটু ঘি দিয়ে দেবো, তখন অল্প একটু দিয়েছিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই বাঁধাকপির তরকারিটা এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাকে, তোমরা যদি একবার বানিয়ে খাও তো বারবার খেতে ইচ্ছা করবে। তেল, হলুদ, রসুন, পেঁয়াজ বাদ দিয়ে এই বাঁধাকপির তরকারিটা। তো এই রান্নাটা যদি কেউ পায়, অসুজে অসুজ মনেই হবে না যে আমি অসুজের রান্না খাচ্ছি। তো এই দেখো আমার একদম বাঁধাকপির তরকারি রান্না রেডি, তেল, হলুদ, পেঁয়াজ, রসুন বাদ দিয়ে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের রেসিপিটা রান্না করা, একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো সবাই এইরকম রান্না একদিন বানিয়ে খেতেই পারো। প্রত্যেক দিন এই গরমে তেল তেল হলুদ বাদ দিয়ে রান্না করে খেলে দেখবে ভালোই লাগবে। আর লাস্টে একটু ঘি দিয়ে দেবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।